আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। প্রতিদিনই প্রচুর বৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে বাড়িঘর কাদা হয়ে গেছে, বাড়ির অবস্থা খুবই কাহিল অবস্থা। এমন একটা দিন নাই যে বৃষ্টি হয় না, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। এখন বেলা 2টা বাজে, এখন পর্যন্ত বৃষ্টি আছে। আজকে সারাদিনের ভিতরে কিন্তু বৃষ্টি কমে নাই, সারা রাতও কিন্তু বৃষ্টি হয়েছে। আমার গরুটি আজকে বের করতে পারি নাই, কারণ সারাদিন বৃষ্টি হওয়ার ফলে কিন্তু সারাদিনই গোয়ালের ভিতরে ছিল। আজকে গরুটিকে শুকনা কর পদ্ধতি করে খাওয়ানোর চেষ্টা করব, কারণ ডাইরেক্ট শুকনা কর যদি প্রতিদিন খাওয়ানো হয় এক্ষেত্রে দেখা যায় আপনার গরু ভালোভাবে খায় না, গরুর রুচি লাগে না। তো কিভাবে খাওয়ায় আজকে আপনাদেরকে দেখাবো। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার গরুর ঘর, এটা তৈরি করতেছি। তো আজকেও ভেবেছিলাম এখানে কাজ করব, কারণ এখানে গাঁথুনি করা হবে। এই যে দেখেন কিছু ইট কিন্তু ভিতরে নিয়ে রেখেছি আমি। তো বৃষ্টির জন্য আজকে কাজ করতে পারি নাই, সকাল থেকে বৃষ্টি থামে নাই। আমি কিন্তু এখানে 2.5 ফিট গাঁথুনি করব। এই যে বিট লেভেল যে গাঁথুনিটা করেছি এর উপরে আরও 2.5 ফিট গাঁথুনি করব এবং উপরে কিন্তু টিন ব্যবহার করেছি। তো এই কাজটা আমি কমপ্লিট করব, আস্তে আস্তে কমপ্লিট করে নিব। বৃষ্টির কারণে আজকে কাজটা কমপ্লিট করতে পারি নাই। আর গরু কিন্তু আজকে বের করতে পারি নাই। আমার কিন্তু আমি মাঝে মধ্যে কিন্তু গরুটি বের করি, বের করে কিন্তু আমি কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি এবং আজকে বের করতে পারি নাই, যার কারণে আজকে আমি শুকনা কর আমি যে পদ্ধতিতে খাওয়াবো, এভাবে যদি খাওয়ানো হয় তাহলে দেখা যায় গরুর কিন্তু রুচি বৃদ্ধি হয় এবং গরু খায় বেশি এবং গরু ভালো থাকে। আমার একটি মাত্র গরু দেখতে পাচ্ছেন, এখানে গরুটি আছে। গরুটি একটি বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা, দেশি একটি গরু। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন আমি কিভাবে খাবারটি তৈরি করি শুকনা খড় দিয়ে। কারণ এখন বর্তমানে এরকম একটা সিজন, চতুর্দিকে কিন্তু এখনও পানি ভালোভাবে শুকায় নাই, গরু কিন্তু মাঠে কাটে নেওয়া যায় না। যারা গ্রামে একটা দুইটা গরু পালন করেন অবশ্যই কিন্তু আপনার দেখা যায় গ্রামে বর্ষাকালে গরু পালন করতে গেলে কিন্তু শুকনা খড় কিন্তু খাওয়ানোর প্রয়োজন হয়। এটা সবার ক্ষেত্রেই শুকনা খড়টা খাওয়ানোর প্রয়োজন হয়। আর আমরা তো এরকম কোনো বড় খামার করি নাই, আর ঘাসের জমিও কিন্তু চাষ করি নাই, কারণ একটা দুইটা গরু পালন করি এবং খামার করার স্বপ্ন কিন্তু দেখি, খামার করার ইচ্ছা আছে। তো আস্তে আস্তে আগানোর চেষ্টা করতেছি, খামার করার চিন্তা ভাবনা অবশ্যই আছে, কারণ যেহেতু একটি ঘর তৈরি করতেছি আমি, গরু কিন্তু অবশ্যই বাড়াবো এবং পরবর্তীতে ঘাসের জমি চাষ করব। কিন্তু এরকমও দেখা যায় যারা গ্রামে গরু পালন করে ঘাসের জমি কিন্তু চাষ করে না। বর্ষাকালে এরকম সিজনে যখন বৃষ্টি হয়, চারদিকে পানি থাকে, তখন শুকনা খড়, একদম খালি শুকনা খড় কিন্তু খাওয়ায়। কিন্তু একদম খালি শুকনা খড় না দিয়ে গরুকে আমি যে পদ্ধতিতে দিতেছি এই পদ্ধতিতে যদি খাওয়ানো হয়, এক্ষেত্রে দেখা যায় গরু ভালো খাবে এবং গরুর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। দেখতে পাচ্ছেন আমি শুকনা খড়গুলা কিন্তু আগে নিয়ে এসেছি, আনার পরে এগুলা কিন্তু কেটেছি। কাটার পরে দেখেন এটা হচ্ছে মার, বাতের মার। ভাত যে রান্না করে, রান্না করার পরে যে পানিটা থাকে এটাকে মার বলা হয়। এই মার দিয়ে কিন্তু এই যে আপনার যে খড়গুলো আছে এগুলা কিন্তু ভিজিয়ে দিব। তো এটা খুবই পারফেক্ট একটা খাবার হবে গরুর জন্য, কারণ মার কিন্তু গরু প্রচুর খায় এবং মার যে কোনো গরু কিন্তু মারের প্রতি আকর্ষণ বেশি। মারের যেই গন্ধ আছে, যে সেন্ট আছে, এই সেন্টটা কিন্তু গরুর খুবই ভালো লাগে, যার কারণে এই মারের যে পানিটা আছে মারটা দিয়ে যদি খড়গুলিকে ভিজানো হয়, ভিজানোর পরে ভালোভাবে ভিজানোর পরে দেখেন আমি কিন্তু ভিজিয়ে নিছি। ভিজানোর পরে এটা ভালোভাবে মিক্স করতে হবে যাতে পুরোপুরি সম্পূর্ণ আপনার খড়গুলা মিক্স হয়। এরপরে দেখেন এখানে কিন্তু আছে চালের গুঁড়া এবং ছোটো ছোটো চালের কণা। আমরা যখন ধান ভেঙে যখন চাল তৈরি করি, পরবর্তীতে যেই আপনার যে বসিটা তৈরি হয় চাল তৈরি করার সময় মেশিন দিয়ে, এই বসিটার সঙ্গে কিন্তু আমি আবার এই ডাইরেক্ট আপনার চালের আটা যেটাকে বলে গুঁড়া, ডাইরেক্ট চালের গুঁড়া কিন্তু এটার সঙ্গে মিক্স করেছি। মিক্স করে কিন্তু এটা এখন আমি খড়ের সঙ্গে মিক্স করতেছি খড়গুলা ভিজানোর পরে। তো এইভাবে আপনার যদি মিক্স করে যদি গরুকে খাওয়ানো হয় তাহলে দেখা যায় এই যে এই শুকনা যেগুলো আমি দিতেছি বসিগুলা আপনার এই এবং চালের গুঁড়া মিক্স, এগুলা কিন্তু গরু প্রচুর খায়। এগুলার যে সেন্ট আছে এই সেন্টই কিন্তু আপনার তারা কিন্তু এগুলা খেয়ে ফেলে, পরিষ্কার করে খেয়ে ফেলে। শুকনা খড় যেরকম খায় এর চেয়ে কিন্তু বেশি খায় এবং ভিজানোর জন্য কিন্তু এটা আরও পারফেক্ট হয়েছে, কারণ এতে একটি রস তৈরি হয় এবং খাদ্যটা আপনার একটু ভিটামিনযুক্ত হয়, ফলে কিন্তু গরুর শরীর ভালো থাকে। আর ডাইরেক্ট শুকনা যদি হয় তাহলে দেখা যায় গরু এটা পুরোপুরি ভালোভাবে খেতে চায় না। তো এভাবে আপনারা কিন্তু খাওয়াতে পারবেন। আপনার প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই যে আপনার আমি যেটা বলেছি এই ভুসিগুলা কিন্তু থাকে। ধান থেকে চাউল করার সময় যে ভুসিটা তৈরি হয় এই ভুসিটা এবং এটার সঙ্গে চাউলের গুঁড়া এবং আপনার চাউলের যে কণা আছে ছোটো ছোটো যেটাকে কোন বলা হয়, এগুলা কিন্তু মিক্স থাকে এবং এগুলা মিক্স করে যদি খড়ের সঙ্গে এই পদ্ধতিতে খাওয়ান তাহলে দেখা যাবে গরুর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। দেখেন বাছুরটাও কিন্তু খাইতেছে একটি দুটি করে এবং গরু তো অবশ্যই খাইতেছে ভালোভাবে। তো এভাবে আপনারা অবশ্যই খাওয়াতে পারেন।
ভালো একটি পদ্ধতি দেখেছি। তো আপনারা ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি গরুকে কিছু দিয়ে দিচ্ছি এবং এগুলো আমি রেখে দিব, পরবর্তীতে গরুকে দিয়ে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।